আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের হাদিস শরীফের প্রশ্নটা নিয়ে আসলাম। এমসিকিউ আপলোড করা হয়েছে। হাদিস শরীফের এখানে সিকিউ যেটা আছে সেটা আমরা আপলোড করে দিয়েছি। তো এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নটা আপনারা ভালো করে শেষ করে নেবেন, আপনাদের গাইড থেকে বের করে ভালো করে শেষ করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষা করবেন আর বেল বাটনটি বাজিয়ে রাখবেন, কারণ নোটিফিকেশন মিস হয়ে গেলে প্রশ্নগুলো আপনারা পাবেন না। আর আপনাদের নিকটস্থ কোনো বন্ধু যদি আপনাদের একত্রে পড়াশোনা করে থাকেন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন আমাদের ভিডিওটি, আর বলবেন আমাদের চ্যানেলটাকে যাতে সাবস্ক্রাইব করে রাখে, কারণ সব কষ্ট কিন্তু আপনাদের জন্য, এত কষ্ট করতেছি সব কষ্ট কিন্তু আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা আমাদের এই কষ্টের প্রতিদান দেবেন। আর এই প্রশ্নটি হচ্ছে আল ফাতাহ আল ফাতাহ পাবলিক প্রকাশনী থেকে আর কি, আল ফাতাহ গাইড যাদের আছে তারা অবশ্যই এই প্রশ্নটি পড়ে নেবেন। ইনশাল্লাহ এই পরীক্ষায় আপনারা একশোতে একশো অ্যান্সার করে আসতে পারবেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনার মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ভালোভাবে পড়াশোনা করুন, ভালোভাবে পরীক্ষা দিন, ইনশাল্লাহ পরীক্ষা অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।